আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে আমাদের মনা, মনার ইতিহাসটা দেখেন। নাজমিন যেখানে ঘুমায় ও ওইখানেই ঘুমায়। মনা এমন একটা প্রাণী হয়ে গেছে, ও মানুষ হয়ে গেছে। না ঘুমাও ঘুমাও, তুমি ঘুমাও মনা, ঘুমাও ঘুমাও। মনা বর্তমান হচ্ছে মানে মানুষ হয়ে গেছে, ছোটোখাটো একটা মানুষের বাচ্চার মতো হয়ে গেছে। সে এখন সব বোঝে, কোনটা ভালো কোনটা মন্দ, হ্যাঁ সব কিছুই কিন্তু সে বুঝতেছে। এবং আমি যে আপনাদের সাথে কথা বলতেছি সেটাও কিন্তু সে বুঝতেছে। তো এমনভাবে ঘুমাইলো, নাজমিন যেভাবে ঘুমাইছে ও ওইভাবে ঘুমাইছে। মানে ও আর বুঝতেছে না যে আমি একজন অন্য প্রাণী, সে মনে করতেছে আমি মানুষ হয়ে গেছি। তো এই হলো অবস্থা। ইদানিং হচ্ছে আমরা যেখানে ঘুমাই ও আমাদের সাথেই ঘুমানোর চেষ্টা করতেছে। আমরা যা বলি সেও তাই করে। মানে আস্তে আস্তে অনেকটা শিকারি হয়ে গেছে সে। এই যে দেখেন অবস্থাটা, আপনারা নিজেরাই দেখতেছেন। ঘুমাইছে? হ্যাঁ ঘুমাও ঘুমাও, হুম
ঘুমাও ঘুমাও ঘুমাও। হুম,
হুম ঘুমাও। সব মানে সব কথা উনি বুঝে গেল, উনি এখন ঘুমাইতেছে।
কিছু করবো না।
এই হলো অবস্থা। নাজমিন ঘুমাইছে একটু, এখন ওরও ওইভাবে ঘুমাইতে হবে। কি আর করব।
এখন কয়টা বাজে? তিনটে,
তিনটের সময় ঘুমাইছে,
তিনটে একুশে আইসা শুইছে এনে
তিনটে একুশে শুইছে, এখন পাঁচটা বাজে।
আমার সাথে শুইছে।
না ভালো, এটা একটা ভালো, খারাপ না।
ঘুমাবো।
আবার এর একটা গুণ খুব ভালো আমি দেখি, সেটা হলো কি জানো, সন্ধ্যা হইলে বাড়িতে এসে বসে পড়ে।
হুম হুম।
সন্ধ্যা হলেই বাড়িতে আসবে।
না কোন মনে হয় আসলো, এসে আর ঘরে গেছে, যায় দেখে এইদিক ছায়া থেকে দেখে আমি এই জায়গায় লাভ দিয়ে এসে এই জায়গায় উঠছি, উঠে শুইলাম, আর কিছু পেল না, থাক ঘুমা।
হ্যাঁ হুম, না ঘুমা, খাওয়া দাওয়া হয়েছে তোর না?
হুম
দেখ ভালো হয়েছে। ও কিন্তু আট আটটা পাঁচটা দশটা বিড়ালের মতো না, ও কিন্তু আলাদা। ও মনা মনাই, ও খায় দায়, খাইলে আর কোনো টেনশন নাই, কাউকে ডিস্টার্ব করে না।
হুম।
করে যদি একটা মাছ দিয়ে ওকে আরো কিছু দিয়ে ভাত খান, দুধ দিয়ে ভাত খান, তাও ও ডিস্টার্ব করবে না।
না,
ওর পেট ভরলে ও মানুষের মতো চলে যাবে, খেলবে বা বসেই থাকবে, কিন্তু কেউ কিচ্ছু বলবে না।
আমি যেভাবে যেভাবে হাত পা ইয়ে করতেছি ওই ওইভাবে ঘুমাইতেছে।
<laughs>
আমি দিয়ে আমার এই কি?
মানে তুমি যেভাবে ঘুমাও ওই ওইভাবে ঘুমায়।
হ্যাঁ, আমি বললাম না হাতটা সোজা করে দিয়ে ঘুমাইছি, দেখি ওইও দেখি পা সোজা করলে হাত সোজা করে ওই অমনি ঘুমাইছে।
হুম, এটা এটা একটা ভালো লক্ষণ। তাহলে আজকের থেকে মনা মানুষ হয়ে গেছে না বলা যায়,
হুম, আজকে থেকে না, আজকে কয়দিন থেকে এরকম করতেছে।
কয়দিন থেকেই না?
হুম,
যাক, খুব লক্ষ্মী একটা বিড়াল না?
খুব
আবার আমি কোথাও গেলে ও বাইরে বাড়ি পাহারা দেয়, বাড়ি পাহারা দেয় না?
দম বিজলি দাও। হুম,
সন্ধ্যাবেলা এসে দেখি ঘরের মধ্যে একা একাই বসে আছে, এটা কিন্তু ভালো একটা দিক।
তুমি বাড়িতে না থাকলে আর কোনো জায়গায় যায় না, ওই ঘরেই থাকে, আমার সাথেই থাকে।
আমি বাড়িতে না থাকলেও যায় না। থাকো ঘুমাও, ওর ঘুম দেয় আমার ঘুম ধরতেছে।
হুম, আর কয়দিন গেলে না ওই মাঝখানে ঘুমাইবো দেহ।
হুম, আমার দুইজনে মাঝখানে ঘুমাইবো আর কয়টা দিন গেলে ঘুমাক, সমস্যা কি।
হ্যাঁ। হুম, তোমাকে কইছি না আর কয়দিন গেলে ওই আঙ্গের সাথে এসে শুয়ে থাকবো, ওই দেখো।
রাতের বেলা রুটি না?
হ্যাঁ, আজকে রুটি খাওয়াবো।
আজকে রুটি খাওয়াবা?
হ্যাঁ,
এটা এরকম এমন হয়েছে কে রুটি
ওই যে ইয়ে আছিল যে, হ্যাঁ, মুছছি তাও মনে আছে প্রথম রুটিটা তো আবার ভালোই লাগবো।
মশলা দেওয়া ছিল। এই দেখি এগুলো রুটি আবার গরম গরম রুটি মজা লাগে। বিসমিল্লাহ। হুম, ঠিক আছে বলো। তোর হয়েছে এই মনার কি মনার কি অবস্থা? তুমি সারাদিন বাইর?
ভাত খাইবো,
হ্যাঁ হ্যাঁ, রাত হয়ে গেছে, না ভাত খাবো।
ভাত খাইবো ভাত। হুম,
রুটি চাবাইতেছে, রুটি খায়,
খাই তো।
তরকারি দেখা মানি থাক, এমনি একটা খাই অবশ্য, এমনি খাওয়ার কিন্তু মজা আছে।
আচ্ছা খাও।
অনেকে এই রুটি নরম করে তৈরি করে, আমি নরম খাইতে পারি না। নরম খাবে বুড়া মানুষ, একটু শক্ত করে বানাবো, চিপে চিপে খামো, মজা বেশি।
হ্যাঁ, কি কইছি না চুপ করে থাকো, দিয়ে ইয়া করি তারপর দিব।
হুম, নাও রুটি নাও, রুটি খাও। মনা তো মানুষ হয়ে গেছে, রুটিও খায় না,
হ্যাঁ, রুটি আর ভাত খায় মাছ দিয়ে।
রুটি আর মাছ দিয়ে ভাত খায় না,
হুম,
ওটাই ভালো।
বেশি রুটি খায় না, এমনি নাস্তা করে।
হুম, এমনি নাস্তা করে
হ্যাঁ,
বেশি একটা চলে না আর।
বেশি খায় না, কিন্তু ভাতটা বেশি খায় মাছ দিয়ে।
আর এই পাড়া রয়েছে ঝগড়া করবার,
আসলে একটা জিনিস বুঝলাম না, এই পাড়াটাতে এত ঝগড়া লাগে। হ্যাঁ, এই যে দিনে সকাল থেকে শুরু ঝগড়া, এই রাত দেওয়া যায় তাও তাও ঝগড়া।
যখন ইয়া করে তখনই দেখবা ঝগড়া।
না ঝগড়া আছে কি? আল্লাহ কি এত ব্রেনটাল বানালো নি এটা মানুষ, এত ঝগড়া করলে পোষায়? হুম,
রুটি খুললো না কে?
যখনই বাড়ির থাকি তখনই বলে ঝগড়া, যখনই বাড়ি থাকি তখনই ঝগড়া। মানে এই পাড়াটা মানে শান্তশিষ্ট থাকেই না, সপ্তাহের মধ্যে মানে চার দিনই ঝগড়া না,
হুম, সপ্তাহে সাত দিন।
সপ্তাহে সাত দিনই, ছয় দিন, সাত দিন না হয় না। রুটি খাবেন? এই যে নাও, হ্যাঁ ভালো। রুটি খাইতেছে তো, ওই যে আমি যে খাইতেছি না, ওই যে রুটি খায়। হুম, ওটা খাওয়া শেষ হলে এইটা। হুম, খাও তো, ভালো থাকো, সুস্থ থাকো না।
হুম
তখন খেতে গেছি, খেতে থেকে আসার সময় দেখি জঙ্গলের মধ্যে, হ্যাঁ কয় ম্যাও, হ্যাঁ কে রে?
হুম,
পরে দেখি আমার দিকে তাকায় আছে, মানে বুঝাইলো যে আমি আছি এদিক।
আমিও আছি আমাদের, ওকে আমিও আছি এর মধ্যে,
হুম হুম, আমি আছি,
আমার বাসা অনেক না।
এটাই বুঝাইলো ম্যাও ম্যাও ম্যাও।
তো মানুষ গেলে খেদালি তো হয়, দিলে শাক তুলে যায়,
হুম,
খালি উন্দুর খেদালি।
তখন থেকেই তোমার সাথে শুয়ে আছে, তারপরে আবার আইসে আইসে আবার শুইছে।
হ্যাঁ, ওই তুমি সন্ধ্যাবেলা খেতে দিয়েছে না, সন্ধ্যার পরে বাড়ি দিয়েছে, আইসা শুয়ে আছে।
হ্যাঁ, ভালো হয়েছে। মাছের তরকারি, বিসমিল্লাহ।
হুম,
তুমি কি খাবা?
ভাত আছে।
ভাত আছে?
হুম,
হ্যাঁ, এটা ভালো আছে, তরকারিটা স্বাদ হয়েছে ভালো, মোটামুটি। রুটি খাইতে আমার ভালোই লাগে।
রুটি খাইতে বেয়ারই ভালো লাগে, রুটি খাইতে সবারই ভালো লাগে।
হুম, না সত্যি কথা, রুটি ভালো লাগে।
এগুলা খালি আলু দিমো।